ভোর অন্ধকারে ঘুম থেকে উঠলে নাকি বুদ্ধি বাড়ে, তাই ঘরের অপ্রয়োজনীয় জিনিসটাও না ফেলে আমি যেভাবে সংসারের কাজে লাগালাম, তোমরা পুরো ভিডিওটার সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবে। এবার থেকে আর তোমরাও এই জিনিসটা না ফেলে সংসারের কাজে লাগাতে পারবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তবে হ্যাঁ, আজকে মনটা একটু খারাপ। কেন খারাপ সবটাই তোমাদের সাথে বলবো, তোমরা ভিডিওটার সাথে থেকো। আর এখানে দেখো, সকালবেলা ছেলেকে টিফিন বানিয়ে দিয়েছিলাম বয়েল চানা, আর চচের বোতলটা না আজকে খালি হয়ে গেছে। তো দেখো আজকে বোতলটা দিয়ে আমি কি করব। চসের বোতলটা যদিও খালি হয়ে গেছে, কিন্তু আজকে না বোতলটা আমি একদমই ফেলবো না। এটা দিয়ে আমি কি করি তোমরা অবশ্যই দেখবে। এখানে দেখো, সামনের যে বোতলের গায়ে যে সিলটা ছিল, এটা আমি একদম স্টিল উল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু সাবান ঢুকিয়ে রেখেছি যাতে ভিতরের গন্ধটা চলে যায়। বোতলটা পরিষ্কার করতে করতে এদিকে চাটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন চা টিফিনটাও করে নিচ্ছি। আর জানো তো, গরম চাটা না একদম খেতে পারি না, তো ঠান্ডা হয়েছে পরে খেলাম। আজকে লিকার চাই খেয়েছি, আর দুধ দিয়ে খাইনি। এরপরে দেখো, এখানে সব সবজি আমি একটা পুষ্পথালির মধ্যে নিয়ে নিলাম, বাইরে নিয়ে কাটবো। কারণ জানোই তো, মেয়েটাকে নিয়ে ঘরে সবজি কাটা অনেকটা অসুবিধা হয়ে যায় আর অনেকটা বিপজ্জনকও হয়ে যায়। কখন আবার তাওতে হাত দিয়ে দেয়, তো একদমই মানে এত রিস্ক নেওয়া উচিত নয়। এটা ভেবে আমি কি করলাম, সব সবজি নিয়ে বাইরে চলে গেছি। মেয়েটা জানো তো পেছন দিয়ে দেখো আমাকে কি করছে, এটা দিয়ে ঢিল মারছে, এটা দিচ্ছে, এটা দিচ্ছে, এরপর কান্নাকাটিও করছে। তো কি করব বলো, আজকে নিরামিষ রান্না করব, তাই ভাবলাম বাইরে এসে যদি সবজিগুলো ভালো করে না কাটি তাহলে দেখবে নিরামিষ রান্নাটা কিন্তু ভালো লাগে না। তো এখানে দেখো নিরামিষের আয়োজনও কেটে নিয়েছি, মেয়েটার জন্য সবজি কাটলাম আর একটু ডালও রান্না করব। আর এখানে দেখো একটা কুমড়া এনেছিলাম বাজার থেকে, কুমড়ার বিচিগুলো না একদম পাকা পাকা ছিল। তো দেখো সবগুলো বিচি আমি এখন বেছে নিচ্ছি, বেছে বিচিগুলো এদিকে সামনে ফেলে দেব, গাছ উঠলে তো উঠবে। এই যে সামনে দেখছো কুমড় গাছটা, এটাও কিন্তু এমনিতেই উঠেছে। তো এদিকে সবগুলি বিচি আমি ফেলে দিয়েছি। যে কোনো জিনিস না না ফেলে যদি কাজে লাগাতে পারি, এটাই চেষ্টা করি সব সময়। আমরা দেখবে যে কোনো জিনিস শেষ হয়ে গেলে কিন্তু ফট করে ফেলে দিই, কিন্তু না ফেলে যতক্ষণ পারি আমি কাজে লাগানোর চেষ্টা করি।
কিছুটা কাম গুছিয়ে এরপরে মেয়েটাকে নিয়ে তাড়াতাড়ি করে চলে গেলাম টিকা দেওয়াতে। আমাদের বাড়ির কাছে বলতো ভুল, একটু দূর আছে মোটামুটি। তো এখানে গেলাম, গিয়ে দেখো মেয়েটা খেলছে ছেলেটার সাথে। আর জানো তো বন্ধুরা, আজকে আমার মেয়েটাকে 3টা টিকা দিয়েছে, আর এতটা কান্নাকাটি করেছে কি বলবো তোমাদের। আর আমি ভিডিও ক্লিপ কিছুই নিইনি, পরে ওর কান্না দেখে না আমারও কান্না এসে পড়েছে। তাই তোমাদেরকে আজকে বললাম যে আমার মনটা ভীষণ খারাপ। জানোই তো, বাচ্চারা যদি কোনো কান্নাকাটি করে, কোনো ব্যথা পায়, তখন কিন্তু আমাদের মন একদম ভালো লাগে না। আর আমার মেয়েটা কিন্তু ব্যথা একদমই সহ্য করতে পারে না, আর সেই জায়গাতে কিন্তু 3টা ঘাই দিয়েছে। আর ও না অনেক কান্নাকাটি করেছে। আমি তো ভাবলাম ফিটনি হয়ে যায়, মানে বেহুশনি হয়ে যায়, এটা ভেবেছিলাম। এরপরে জানো তো ও কান্নাকাটি করতে করতে বমি পর্যন্ত করে দিয়েছে। যাই হোক, কিছু তো করার নেই, এরপরও দিতে হবে যতই কান্নাকাটি করুক। তবে হ্যাঁ, এখন যেহেতু 3টা টিকা দিয়ে দিয়েছে, এখন কিন্তু আর টিকা পড়বে না, একদম 5 বছরে পড়বে। তো অনেকটা বছরের জন্য এখন আর কোনো চিন্তা নেই, শুধু 6 মাস পর পর ভিটামিন খাওয়ার জন্য বলেছিল। তারপরে দেখো ঘরে এসে মেয়েটাকে খাইয়ে স্নান করালাম না আজকে, আর শরীরটা মুছিয়ে দিয়েছি, এরপরে ঘুম পাড়ালাম। আর ওরা বলে দিয়েছে আজকে মেয়েটা জ্বরও আসবে, তো একটু সাবধানে রাখার জন্য বললো, ওষুধ দিয়ে দিয়েছে যদিও। তো মেয়েটাকে ঘুম পাড়িয়ে উঠে দেখি 12:30 বাজছে। আর ঘরের অবস্থাটা তো তোমরা দেখলে কি অবস্থা হয়েছে। এরপরে দেখো আমি কিন্তু একদম মেশিনের মতন দৌড়ে কাজগুলি করছি। সেন্টার থেকে এসে একটা ফুটা রেস্ট করবার কিন্তু আমি সময় পাচ্ছি না আর, কারণ রেস্ট যদি করি মেয়েটাও ঘুম থেকে উঠে যাবে, তারপরে আবার কান্নাকাটি করবে, যেহেতু আজকে শরীর ব্যথা বেদনা করবে, জ্বর থাকবে। আর জানো তো এত তাড়াহুড়ো করে কাজ করছি আমি কি বলবো তোমাদের। আর জানো তো সকাল থেকে কিছুই খাইনি, একটু চা মুড়ি বিস্কিট খেয়েছিলাম, আর এতটা খিদা পেয়েছে কি বলবো। ছেলেটাকে বয়েল চানা বানিয়ে দিয়েছিলাম, তো একটু ছিল, একদম একটু, তো এটা একটু খেয়ে জলটা খেলাম। এত জলের পিপাসা পাচ্ছে, এদিকে এত দৌড়ে দৌড়ে কাজ করছি আর জল খাচ্ছি। ভাতটা বসিয়ে কিন্তু আমি অনেকগুলি কাজ সেরে নিয়েছি, কাপড় ধুয়ে নিয়েছি, ফিল্টারে জল দিয়েছি, আর এসে দেখি ভাতটা হয়ে গেছে। এখন ভাতের মার গেলে এখন নিরামিষ তরকারিটাও রেডি করে নিচ্ছি, বসিয়ে দেব। আর সব কিছু কিন্তু আজকে একসাথে দিয়ে দিয়েছি নিরামিষে, কারণ যে পরিমাণে লেট হয়েছে আজকে যদি আমি ভালোভাবে রান্না করতে যাই তাহলে কিন্তু আরও লেট হয়ে যাবে। আর এমনি তো আমি এভাবেই রান্না করি সিম্পলভাবেই, কারণ যত তেল মশলা কমে রান্নাটা করতে পারি এতই ভালো। আর আমি একটু তেল মশলাটা কমই খাই, বেশি খেতে আমি পছন্দ করি না। তো এখানে দেখো নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি, আর সাথে ডালটাও সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি।
নিরামিষ তরকারি এভাবে বসিয়ে কিন্তু সাথে সাথে ঢাকা দিয়ে দেবে, তাহলে কি হয় যে পাঁচফোড়নের যে গন্ধটা, এটা কিন্তু সবটাই সবজির মধ্যে ঢুকে যায়, খুব ভালো হয় খেতে, জানো তো। আর এই ফলগুলো না আগরতলা থেকে আসার সময় এনেছিলাম, অনেকগুলো ফল কিনেছিলাম, তো বাবাকেও কিছু দিয়েছিলাম আর কিছুটা বাড়ির জন্য এনেছিলাম। তো এখন গুছিয়ে রাখলাম, গুছিয়ে বলতে টেবিলের মধ্যে গুছিয়ে রাখলাম, না হলে তো খাওয়া হবে না। আর আমি না ফ্রিজে ফলটা রাখি না, ফ্রিজে ফল রাখলে না একদমই মনে থাকে না, তো সবসময় টেবিলেই রাখি যাতে চোখের সামনে পড়ে ফট করে খেতে পারি। তরকারিটা এদিকে হতে হতে এখন চলে আসলাম বড় ঘরে। বড় ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। এখনও অবধি ঘরটা গুছানো হয়নি, বেলা কতটা হয়েছে তোমরা তো দেখতেই পেলে। এখন বলো তো কেউ যদি আমাদের ঘরে আসে কি বলবে? সবাই বলবে আমি নাকি কোনো কাজ করি না, সারাদিন ঘুমিয়ে থাকি, মোবাইল দেখি, এসব বলবে। আর বলবে নাও কেন বলো তো, এতটা বেলা হয়ে গেছে, তারা তো বলবে কেউ আসলে যে এতটা বেলা হয়ে গেছে, ঘরের এখনও বিছানা গুছানো হয়নি। কাজ কিন্তু হয়ে যেত অনেক আগে। আজকে আমি একটু অন্যরকমভাবে কাজগুলি করব ভেবেছিলাম। মেয়েটাকে নিয়ে জানো তো 9:30টার মধ্যে আমি চলে গেছি সেন্টারে। ভাবলাম সকাল সকাল দিয়ে চলে আসবো, পরে এসে কাজগুলি করব। আর ওইখানে গিয়ে দেখছি মেয়েটা 3টা টিকা পাবে, আর এতটা ভিড় ছিল, এত সকাল গিয়েও অনেকটা লেট হয়ে গেছে। বাড়িতে আসতে আসতে প্রায় 12:30 বেজে গেছে। তারপরে তো এসে মেয়েটাকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, এসব করতে করতে আমার অনেকটা বেলা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, বাচ্চাদের ঘরে এত সময় নিয়ে তো কাজ করতে পারবো না বলো, যখন সময় পাবো তখন করব। যখন ওরা বড় হয়ে যাবে তখন না হয় সব কিছু নিয়ম করে কাজগুলি করব। এখন তো ওরা ছোট, আমি ইচ্ছে থাকলেও কিন্তু নিয়মগুলি করতে পারবো না। বড় ঘরের কাজ গুছাতে গুছাতে সবজিটাও হয়ে গেছে। তো এখানে দেখো নিরামিষ সবজিটা নামিয়ে এখন ডালটাও সম্বার দিয়ে দেব। আর জানো তো বন্ধুরা, নিরামিষ সবজিটা খুব ভালো হয়েছে খেতে। গাছের সিম ছিল, সার ছাড়া সবজি যেহেতু, খুব ভালো লাগলো খেতে। আর এদিকে দেখো ডালটাকেও আমি সম্বার দিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে। তো এখন ডালটাও হয়ে গেছে। ডালে কিন্তু আমি লঙ্কা দিইনি, মেয়েটা খাবে তাই। একদিকে রান্না বসালাম, আরেকদিকে ঘরের কাজগুলিও গুছাচ্ছি। আজকে আর রান্না বসিয়ে ঘরে বসে থাকলে হবে না, যে রান্না করে এরপরে ঘরের কাজ গুছাবো, এটা করলে কিন্তু একদমই হবে না। আমরা গৃহিণীদের কিন্তু একটু বুদ্ধি করে কাজগুলি করতে হয়, আর ছোট বাচ্চা থাকলে তো একদমই বুদ্ধি করে কাজ করতে হবে, না হলে সারাদিনের সংসারের কাজ একদমই হবে না। দেখো না, আমি কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে দেখো সকাল সকাল চলে গেছি, একদম প্রথম দিয়ে আসবো বলে, আর গিয়ে দেখিও এত লোক এসে পড়েছে।
ওইখান থেকে এসে কিন্তু আমি একদমই আর বসিনি, ভাতটা বসিয়ে কাপড় ধুয়ে দিয়েছি। এরপরে তো এদিকে সবজিটা বসিয়ে বড় ঘরের কাজ করে নিচ্ছি, মানে একটার পর একটা কাজ কিন্তু আমি করেই যাচ্ছি, একদমই বসিনি। তো দেখো বুদ্ধি করে কাজগুলি করেছি বলে কিন্তু খুব তাড়াতাড়িও সেরে নিতে পেরেছি 3টার আগে, কারণ 3টার সময় তো আবার ছেলেটা চলে আসবে, ওর টিউশন আছে। তো এর আগে কিন্তু আমি সবগুলি কাজ গুছানোর চেষ্টা করি। বাড়ির উঠানটাও জানো তো এতটা ময়লা হয়ে রয়েছে, এই যে 2টা দিন বাড়িতে ছিলাম না, উঠোনের মধ্যে এত পাতা পড়েছিল, তো অনেকটা সময় লেগে গেছে উঠোনটা পরিষ্কার করতে। আর যেহেতু আমার উঠোনটা আমার ঘরের সামনে, তো এই জায়গাটা যদি ভালো করে পরিষ্কার করি না করি একদমই ভালো লাগে না। তো একদম ভালো করে উঠোনটাকেও পরিষ্কার করে নিয়েছি, এখন ঘরটাও মুছে নিচ্ছি। ওই দুইটা রুম কিন্তু আর মুছতে পারিনি, কারণ মেয়েটা ঘুমাচ্ছে, ওই ঘরে শব্দ করলে তো ও আবার উঠে যাবে। তো এদিকে সামনের রুমটাই মুছে নিয়েছি আর বারান্দাটাও এখন পরিষ্কার করে নিচ্ছি। আজকে ভেবেছিলাম ঘরটা মুছবো না, কিন্তু কেমন জানি একটা ঘেমে ঘেমে রয়েছে, কেন জানি না আজকে না ফ্লোরটা একদম ঘেমে ঘেমে ছিল, আঠা আঠা লাগছে। তো ভাবলাম না একটু মুছে নিই, না হলে আবার ভালো লাগে না। তো ঘর বারান্দা ভালো করে মুছে শেষ করে এরপরে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। এখন কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করলাম না, স্নানটা আগে সারলাম হলে, কিন্তু গরম জলটা বসাতে ভুলে গেছি তাই। তো এদিকে গরম জলটা বসালাম আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। গরম জলটা যতক্ষণ হবে এতক্ষণে রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখো বন্ধুরা, চসের বোতলে যে আমি সকালবেলা সাবান ঢুকিয়ে রেখেছিলাম, এখন কিন্তু একদম গন্ধ চলে গেছে। আর দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি জল ভরে নিচ্ছি, আর জলটা ভরার পর দেখবে কত সুন্দর লাগছে। তোমরা হয়তো ভাবছো যে আজকে আমি এই টাইটেলটা কেন লিখলাম যে ভোর অন্ধকারে ঘুম থেকে উঠলেই বুদ্ধি বাড়ে, তাই ঘরের অপ্রয়োজনীয় জিনিসটাও না ফেলে আমি যেভাবে সংসারের কাজে লাগালাম। হ্যাঁ গো বন্ধুরা, এই যে চসের বোতলটা খালি হয়েছে আমি কিন্তু সব সময় ফেলে দিতাম, জানো তো। বড় বড় চসের বোতল আনতো বাবাইয়ের পাপা, আমি ফেলে দিতাম। তবে আজকে জানি না কি হলো, হঠাৎ করে সকালবেলা যখন চসের বোতলটা খালি হলো আমি ফেলেও দিয়েছি কিন্তু বালতিতে, এরপর আবার নিলাম হাতে, নিয়ে বললাম এটার মধ্যে তো আমরা জল রাখতে পারি বলো। যেভাবে আমরা প্লাস্টিকের বোতলে জলটা রাখি অনেকটা ক্ষতি কিন্তু প্লাস্টিকের বোতলে জল রাখা। তো ভাবলাম এটা তো কাচের বোতল, এটার মধ্যে যদি আমরা জলটা রাখি খাওয়ার জলটা, তাহলে কিন্তু অনেকটা আমাদের জন্য ভালো হয় আর একটা উপকার কাজেও আসছে জিনিসটা। এই জিনিসটা কিন্তু আমরা ফেলে দিতাম, তো না ফেলে যদি আমরা সংসারের কাজে লাগাতে পারি তাহলে তো বলো মানে খুবই ভালো। আর যদি ফেলে দিত ফেলে দেওয়া হয়ে যায়। তো ভাবলাম এবার থেকে আর প্লাস্টিকের বোতলে জল রাখবো না, এভাবে কাচের বোতলে জল রাখবো, তাহলে খুবই ভালো, কারণ প্লাস্টিকের বোতলে খাওয়া একদমই ভালো নয়।
সকালবেলা ঘুম থেকে উঠেছি পরেই কিন্তু এই বুদ্ধিটা মাথাতে আসলো, তাই আমি তোমাদেরকে বললাম যে ভোর অন্ধকারে ঘুম থেকে উঠলেই অনেকটা বুদ্ধি বাড়ে। কারণ সকাল সকালে তোমরা দেখতে পেলে আমি সসের বোতলটা এভাবে পরিষ্কার করে নিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরাও কিন্তু এবার থেকে আর বড় সসের বোতল যদি ঘরে আনে একদমই ফেলবে না, এভাবে জল রেখো, দেখবে খুব ভালো লাগবে। আর প্লাস্টিকের বোতলে জল খাওয়াটা একদমই ভালো নয়, তো এভাবে যদি কাচের বোতলে জলটা রাখো দেখতেও ভীষণ ভালো লাগে, জলটা পরিষ্কার কিনা ময়লা দেখা যায়, আর খেতেও ভীষণ ভালো, আর শরীরের জন্য আমাদের খুব উপকার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘর পরিষ্কার করে বেসিন পরিষ্কার করে নিলাম, আর বাথরুমের বারান্দাটাও পরিষ্কার করে নিচ্ছি। এখন স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি। আমার সব থেকে শান্তির জায়গায় আমার ঠাকুরঘর। এর মাঝখানে ছেলেটাও এসে পড়লো, তো ওকে খাইয়ে দাইয়ে টিউশনের জন্য পাঠিয়ে দিলাম। আমি পরে খাবো, এখনও অবধি আমি ভাত খাইনি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করি। ব্লগের কোনো অংশে যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা like, comment, share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইকে কিন্তু আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।